হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো আজ ISL এ কলকাতা ডার্বি ম্যাচ রয়েছে, যেখানে কিন্তু east bengal fc এবং mohun bagan super giant একে অপরের মুখোমুখি হতে চলেছে। তো সেই ম্যাচ নিয়ে কিছু কথা বলবো এই ভিডিওতে। দুটো দলের স্টার্টিং 11 কি হতে পারে, দুটো দলের স্ট্র্যাটেজি কি হতে পারে, সেই নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এই ম্যাচটার ছোট করে ম্যাচ প্রিভিউ করার চেষ্টা করব নিজের মতো করে এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে মূল আলোচনায় যাব। তবে তার আগে যেমনটা রোজ বলে থাকি, যারা চ্যানেলে নতুন এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো আজ রাত 8:30 থেকে ISL এর কলকাতা ডার্বি ম্যাচ রয়েছে, যেখানে কিন্তু east bengal এফসির মুখোমুখি হতে চলেছে mohun bagan super giant. ম্যাচটা কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দুটো দলের জন্যই। শুধুমাত্র যে কলকাতা ডার্বি ম্যাচ বলে যে ম্যাচটার ইম্পর্টেন্স রয়েছে তেমনটা কিন্তু নয়। ডার্বি ম্যাচ ডেফিনেটলি ইম্পর্টেন্স তো থাকবেই, বাট এটা ছাড়াও এই মুহূর্তে তোমরা যদি ISL এর পয়েন্টস টেবিলটা দেখো তাহলে বুঝতে পারবে দুটো দলের জন্যই কিন্তু এই ম্যাচটা ভীষণ ইম্পর্টেন্ট। দুটো দলই কিন্তু এই ম্যাচটা জেতার জন্যই মাঠে নামবে। দুটো দলের লক্ষ্য এই মুহূর্তে আলাদা বলা যায়। ISL এর পয়েন্টস টেবিলের দিকে তাকালে সেমনটাই মনে হবে। mohun bagan super giant যেমন এবারের ISL এর লিগ শিল্ডটা জেতার চেষ্টা করছে, সুতরাং তারা কিন্তু এই ম্যাচটা জিতে 3 পয়েন্ট পেয়ে ISL এর লিগ শিল্ড জয়ের ক্ষেত্রে নিজেদের একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করবে। অপরদিকে east bengal এর লক্ষ্য হলো এবারের ISL এর পয়েন্টস টেবিলের টপ 6-এ থাকা। তারাও কিন্তু এই ম্যাচটা জিতে 3 পয়েন্ট পেয়ে ISL এর পয়েন্টস টেবিলের টপ 6-এ থাকার জন্য তারা যে কম্পিটিশনটা করছে বাকি কয়েকটা টিমের সাথে, সেই জায়গায় নিজেদেরকে একটা ভালো পজিশনে রাখার চেষ্টা করবে। তো ম্যাচটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দুটো টিমের জন্যই। প্রথমে যদি mohun bagan super জায়ান্টসের কথা বলি, তো দেখো mohun bagan super giants এখন একটা ভালো ফর্মে রয়েছে। কলিঙ্গা সুপার কাপ 2024-এর পর থেকে ISL এ যে কটা ম্যাচ খেলেছে mohun bagan এখনো পর্যন্ত একটা ম্যাচও কিন্তু হারেনি। অপরদিকে east bengal, তাদের থেকে আমরা বেটার কিছু এক্সপেক্ট করেছিলাম। কলিঙ্গা সুপার কাপ 2024 তারা চ্যাম্পিয়ন হয়েছিল, বাট তারা কিন্তু সেই এক্সপেকটেশন অনুযায়ী ভালো ফুটবল খেলতে পারেনি। কলিঙ্গা সুপার কাপ 2024 জেতার পর থেকে আমরা অনেক কিছু চেঞ্জ দেখেছি east bengal টিমটার মধ্যে, যেখানে সিভেরিও, এছাড়াও কিন্তু বোরহা হেরেরার মতো প্লেয়ারকে কিন্তু আমরা east bengal দল ছেড়ে অন্য দলে যেতে দেখেছি। তাদের পরিবর্তে ফেলিসিও, ভিক্টর ভাস্কেজের মতো প্লেয়ার নতুন বিদেশিকে আসতে দেখেছি। পার্দোর ইঞ্জুরির কারণে তাকে ছিটকে যেতে দেখেছি, তার পরিবর্তে আলেকজান্ডার প্যান্টিচ দলে এসেছেন, east bengal দলে এসেছেন। এছাড়াও সল ক্রেসপোর ইঞ্জুরির কারণে east bengal কে কয়েকটা ম্যাচে তিনি যেহেতু ছিলেন না, সেই জায়গায় কিন্তু স্ট্রাগল করতেও দেখেছি, সাফার করতেও দেখেছি। তো east bengal এর এত কিছু ঘটনা ঘটে গেছে কলিঙ্গা সুপার কাপ 2024-এর পর থেকে, এবং ফলস্বরূপ কি হয়েছে, east bengal এর কিন্তু পারফরমেন্সের যে গ্রাফটা, পারফরমেন্সের যে লেভেলটা কিন্তু অনেকটাই ডাউন হয়েছে।
বাট mohun bagan এর ক্ষেত্রে কিন্তু বলা যায় কলিঙ্গা সুপার কাপ 2024-এর পর থেকে তারা কিন্তু বেশ ভালো ফর্মে রয়েছে। আনওয়ার আলী চোট কাটিয়ে ফেরার পর থেকে কিন্তু ডিফেন্সটাকে আরও সলিড লাগছে mohun bagan এর, হেক্টর ইউজ থেকে আরও বেশি কনফিডেন্ট লাগছে। শুভাশিস বোস দারুণ ফুটবল খেলছেন। মিডফিল্ডে জনি কাউকোর যে ইনক্লুশনটা mohun bagan এ হয়েছে সেটা কিন্তু বেশ একটা পজিটিভিটি নিয়ে এসছে mohun bagan টিমটার মধ্যে। mohun bagan সুপার জায়ান্টের যে পুরো গ্রুপটা, সেই গ্রুপটার মধ্যে কিন্তু একটা পজিটিভ ভাইব এনেছে জনি কাউকোর ইনক্লুশনটা। এছাড়াও মনবীর সিং, লিস্টন কোলাসো এরা কিন্তু অনবদ্য ফুটবল খেলছেন দুটো উইংয়ে। এবং সবচেয়ে বড় পজিটিভ দিক আমার যেটা মনে হয়, mohun bagan সুপার জায়ান্টের তিন ফরেন স্ট্রাইকার পেট্রাটোস, কামিংস এবং সাদিকু, তিনজন ফরেন স্ট্রাইকারই কিন্তু গোলের মধ্যে রয়েছেন। তো এটা একটা বিরাট বড় ব্যাপার। অপরদিকে east bengal এর কথা অলরেডি আমি বলে দিয়েছি, east bengal এর দু তিনটে প্লেয়ার ছাড়া কিন্তু কোনো প্লেয়ারকেই সেভাবে চোখে পড়ছে না তাদের যে ম্যাচগুলো তারা খেলছে। তারা দু তিনটে ম্যাচ কলিঙ্গা সুপার কাপ 2024-এর পরে জিতেছে ঠিকই ISL এ, বাট যে ম্যাচগুলো তারা জিতেছে সেগুলো কিন্তু খুব ভালো খেলে জিতেছে সেরকমটা বলা যাবে না। সুতরাং ডার্বি ম্যাচ east bengal কিন্তু ভালো খেলার চেষ্টা করবে, mohun bagan ও চেষ্টা করবে। বলা যায় mohun bagan সুপার জায়ান্টসের রিসেন্ট পারফরমেন্সের ওপর ভিত্তি করে এই ম্যাচটার ক্ষেত্রে mohun bagan কিছুটা হলেও এগিয়ে থাকবে east bengal এর থেকে। বাট ডার্বি ম্যাচ কখনো এরকমভাবে আগে থেকে বলা যায় না যে কোন দল ভালো খেলবে, কোন দল জিতবে। ডার্বি ম্যাচ সবসময় 50-50 হয়। ডার্বি ম্যাচের ক্ষেত্রে দুটো দলের যে কোনো দল ভালো ফুটবল খেলতে পারে, দুটো দলের মধ্যে যে কোনো ফুটবলার ভালো খেলে ম্যাচের হিরো হয়ে যেতে পারে। তো এই ম্যাচ কখনোই আগে থেকে বলা যায় না, এই ম্যাচ সবসময় 50-50। বাট হ্যাঁ, রিসেন্ট পারফরমেন্সের বিচারে mohun bagan সুপার জায়ান্ট যে ফুটবলটা খেলেছে তারা কিন্তু বেশ কিছুটা এগিয়ে রয়েছে east bengal এর তুলনায়। এবার যদি আমি দুটো দলের কি স্ট্র্যাটেজি হতে পারে আজকের ম্যাচটা নিয়ে সেটা নিয়ে কথা বলি, তো দেখো mohun bagan এর বেসিক্যালি আমি লাস্ট কয়েকটা ম্যাচ ধরে দেখছি যে mohun bagan এর কিন্তু দুটো সাইড, দুটো উইং খুব ভালো সচল রয়েছে, মনবীর সিং এবং লিস্টন কোলাসো। ডান দিক থেকে মনবীর যখন খেলেছেন ডান দিক থেকে তাকে দারুণ লেগেছে মনবীরকে, এবং বাঁ দিক থেকে যখন লিস্টন কোলাসো খেলেছেন, এই দুটো উইং কিন্তু বেশ সচল লেগেছে আমার। তো mohun bagan কিন্তু এই দুটো সাইড থেকে অ্যাটাক করার চেষ্টা করবে, এবং যেখানে east bengal এফসির দুটো যে লেফট ব্যাক এবং রাইট ব্যাক, এই যে দুটো পজিশন, এখানে কিন্তু যারা খেলেছেন তারা খুব একটা ভালো ফুটবল খেলতে পারেননি। তো এই ফায়দাটাই কিন্তু mohun bagan সুপার জায়ান্ট নিতে চাইবে। মনবীর সিং এবং লিস্টন কোলাসো তাদের গতি রয়েছে, তাদের স্কিল রয়েছে, কোয়ালিটি রয়েছে, তারা কিন্তু এই লেফট ব্যাক, east bengal এর লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশনটা দিয়ে যদি অ্যাটাক করতে পারে, দুটো সাইড দিয়ে যদি অ্যাটাক তুলতে পারে, তাহলে কিন্তু east bengal এর ক্ষেত্রে প্রবলেম হবে। এছাড়াও জনি কাউকোর একটা খুব ইম্পর্টেন্ট রোল থাকবে গোটা মাঝমাঠটা কন্ট্রোল করার। সাহাল আব্দুল সামাদ তিনি খেলতে পারবেন কিনা এখন থেকে বলা যাচ্ছে না, শোনা যাচ্ছিল তার একটা চোট রয়েছে। যদি তিনি ইঞ্জুরিটা সারিয়ে উঠতে পারেন তাকে হয়তো আমরা স্টার্টিং ইলেভেনেও দেখতে পারি বা হয়তো তাকে রিজার্ভ বেঞ্চে দেখতে পারি। বাট যদি সাহাল না খেলেন সেই জায়গায় হয়তো আমরা অভিষেক সূর্যবংশীর মতো প্লেয়ারকে আবারও দেখতে পারি। দীপক টাংড়ির একটা ব্যাপার রয়েছে, দীপক টাংড়ির কিন্তু কার্ড সাসপেনশন রয়েছে এবং তিনি কিন্তু আজকের ম্যাচটা খেলতে পারবেন না। সুতরাং দীপক টাংড়ির জায়গায় কিন্তু আমরা হয়তো আবার অনিরুদ্ধ থাপাকে স্টার্টিং ইলেভেনে দেখতে পেলেও পেতে পারি। অপরদিকে ইস্ট বেঙ্গলের কথা যদি বলি, ইস্ট বেঙ্গলের স্ট্র্যাটেজি কি হতে পারে? দেখো, mohun bagan যেমন উইং দিয়ে অ্যাটাক করার কথা ভাববে, ইস্ট বেঙ্গলও কিন্তু উইং দিয়েই অ্যাটাক করার কথা চিন্তা করবে, কারণ তাদের যে উইঙ্গাররা রয়েছে সেখানে বিষ্ণু খেলুক, নন্দা কুমার খেলুন বা মহেশ নাওরেম সিং বা নাওরেম মহেশ সিং, যাই বলো না কেন, যেই খেলুক, যারাই খেলুক দুটো উইং দিয়ে, তারা কিন্তু উইং দিয়ে অ্যাটাক করার চেষ্টা করবে। কারণ mohun bagan এর কিন্তু এই দুটো সাইডে যারা খেলবে, মনবীর সিং এবং লিস্টন কোলাসো, তাদের অ্যাটাকিং এবিলিটি খুব ভালো হলেও ডিফেন্ডিং এবিলিটি কিন্তু খুব একটা ভালো নয়। সুতরাং এই জায়গায় কিন্তু ইস্ট বেঙ্গলও সুবিধা নেওয়ার চেষ্টা করবে, এই ফাঁক ফোকরগুলো কিন্তু ক্যাশ করার চেষ্টা করবে ইস্ট বেঙ্গলও। ইস্ট বেঙ্গলের মাঝ মাঠে সৌভিক চক্রবর্তীর কিন্তু একটা গুরুত্বপূর্ণ রোল থাকবে জনি কাউকোকে মার্ক করার ক্ষেত্রে। আমরা জানি জনি কাউকো কি ধরনের বল বাড়াতে পারেন, থ্রু বল, তার পাসিং এবিলিটি সম্পর্কে আমাদের সবার ধারণা রয়েছে, দারুণ একজন প্লেয়ার, তো তাকে কিন্তু মার্ক করতে হবে সৌভিক চক্রবর্তীকে। এবং আমি আর একটা প্লেয়ারের দিকে নজর রাখবো, সল ক্রেসপো। সল ক্রেসপো যদি ফিট থাকেন, হয়তো সৌভিক চক্রবর্তীর সাথে সল ক্রেসপোকে আমরা আবার ডিফেন্সিভ ডিউটিতে অর্থাৎ সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে কিন্তু এই জুটিটাকে আবার দেখতে পেতে পারি। দেখা যাক সল ক্রেসপো আজকের ম্যাচটা প্রথম থেকে খেলেন কিনা বা আদৌ খেলেন কিনা, খেললেও প্রথমে থাকেন নাকি রিজার্ভ বেঞ্চে থাকেন, সেদিকে আমাদের নজর থাকবে। তো আজকের ম্যাচে দুটো দলের স্টার্টিং 11 কেমন হতে পারে সেই নিয়ে যদি এবার কথা বলি, প্রথমে ইস্ট বেঙ্গলের কথা বলি। East Bengal ন্যাচারালি 4-2-3-1 এই ফরমেশনে ম্যাক্সিমাম ম্যাচ আমি দেখেছি তারা খেলেছে। এছাড়াও 4-1-4-1 এই ফরমেশনেও খেলেছে। তবে আমার মনে হয় 4-2-3-1 এই ফরমেশনেই হয়তো ইস্ট বেঙ্গল আজকের ম্যাচটা খেলতে পারে। তো সেক্ষেত্রে গোলে ডেফিনেটলি খেলবেন প্রভসুখন সিং গিল। দুজন সেন্টার ব্যাক হিসাবে কারা থাকেন সেটাও কিন্তু দেখার, কারণ যদি সল ক্রেসপো খেলেন তাহলে চারটে বিদেশি কে কে হবে? হিজাজি মাহের, ক্লেটন সিলভা এই দুজন ডেফিনেটলি খেলবেন। এছাড়াও Felicio, Saul Crespo, Victor Vasquez এবং তার সাথে সাথে আলেকজান্ডার প্যান্টিচ, এই চারজনের মধ্যে কোন দুজন স্টার্টিং ইলেভেনে থাকেন সেটাও কিন্তু দেখতে হবে। আমি যে টিমটা এখন বলবো, আমার পছন্দ অনুযায়ী আমার মনে হয় লালচুং নোঙ্গার সাথে হিজাজি মাহেরের সেন্টার ব্যাকে শুরু করা উচিত। রাইট ব্যাক হিসাবে হরমনজোত সিং খাবড়াকে আমি পার্সোনালি দেখতে চাই। আর একটা কথা এখানে জানিয়ে দিই, মোহাম্মদ রাকিব কিন্তু আজকের ম্যাচটা খেলতে পারবেন না, তারও কিন্তু কার্ড সমস্যা রয়েছে। সুতরাং রাইট ব্যাক হিসাবে কিন্তু হরমনজোত সিং খাবরা আমার ফার্স্ট চয়েস, লালচুংনুঙ্গা ওখানে খেলতে পারেন। বাট আমি এই মুহূর্তে আমার যে পছন্দের টিমটা বলছি 4-2-3-1 এই ফরমেশনে ইস্ট বেঙ্গলের স্টার্টিং 11 যেটা আমার মনে হয় বেটার হতে পারে। তো সেখানে আমি সেন্টার ব্যাক হিসেবে লালচুংনুঙ্গার সাথে হিজাজি মাহেরকে রেখেছি। রাইট ব্যাক হিসাবে আমার প্রথম পছন্দ অবশ্যই হরমনজোত সিং খাবরা, যদি তিনি ফিট থাকেন। লেফট ব্যাক হিসাবে দুটো অপশন রয়েছে east bengal কোচ কার্লেস কুয়াদ্রাতের কাছে, নিশু কুমার এবং মান্দার রাও দেসাই। আমার ফার্স্ট চয়েস অবশ্যই Mandar Rao Desai. Central defensive midfielder হিসাবে যদি সল ক্রেসপো ঠিক ফিট থাকেন তাহলে কিন্তু সল ক্রেসপোর সাথে আমি সৌভিক চক্রবর্তী এই জুটিটাকে আবার দেখতে চাই। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে ভিক্টর ভাস্কেস খেলতে পারেন, দুটো উইং দিয়ে নন্দা কুমার এবং মহেশ, এবং স্ট্রাইকার হিসাবে ক্লেইটন সিলভা। এবার এখানে যদি Victor Vazquez central attacking midfielder হিসাবে না খেলেন সেখানে কিন্তু আমরা মহেশকেও দেখতে পারি। সেক্ষেত্রে দুটো উইং দিয়ে বিষ্ণু এবং নন্দা কুমার কিন্তু খেলতে পারেন এবং স্ট্রাইকার হিসাবে অবশ্যই ক্লেইটন সিলভা। এবার যদি east bengal কোচ প্যান্টিচ এবং হিজাজি মাহের এই দুজনকে সেন্টার ব্যাক হিসাবে রাখেন, যদিও পার্সোনালি আমি চাই না যে প্যান্টিচ সেন্টার ব্যাক হিসাবে আজকের ম্যাচটা শুরু করুন, কারণ প্যান্টিচ লাস্ট যে ম্যাচটা খেলেছিল ইস্ট বেঙ্গলের জার্সি গায়ে তার পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো ছিল না। তো সেই জন্যই আমি প্যান্টিচকে না রেখে আমার চয়েসে আমি লালচুংনুঙ্গাকেই সেন্টার ব্যাক হিসাবে রেখেছিলাম। বাট যদি আলেকজান্ডার প্যান্টিচ এবং হিজাজি মেহের এই জুটিটা শুরু করে সেন্টার ব্যাক হিসাবে, সেক্ষেত্রে রাইট ব্যাক হিসাবে কিন্তু আমরা লালচুংনুঙ্গাকে দেখতে পারি। লেফট ব্যাক হিসাবে আমার প্রথম চয়েস অবশ্যই মান্দার রাও দেসাই। দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে সল ক্রেসপো, সৌভিক চক্রবর্তী। যদি সল ক্রেসপো ফিট না থাকেন সেক্ষেত্রে অজয় ছেত্রীকে আবার হয়তো আমরা দেখতে পারি, বাট আমি পার্সোনালি চাই না যে অজয় ছেত্রী ম্যাচটা শুরু করুন। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে সেখানে কিন্তু অবশ্যই আমার মনে হয় যদি সল ক্রেসপো খেলেন তাহলে কিন্তু ভিক্টর ভাস্কেসকে I think খেলানো হবে না, কারণ হিজাজি মেহের, প্যান্টিচ এবং সল ক্রেসপো তিন বিদেশি হয়ে গেছে, ক্লেইটনকে তোমায় খেলাতেই হবে, খেলানো উচিত। তো সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে সেক্ষেত্রে মহেশ, দুটো উইং দিয়ে নন্দা কুমার, বিষ্ণু এবং স্ট্রাইকার হিসাবে অবশ্যই ক্লেইটন সিলভা। তো এরকম কিছুটা হতে পারে ইস্ট বেঙ্গলের স্টার্টিং 11। ফরমেশনটা সম্ভবত 4-2-3-1ই হবে। এবার যদি mohun bagan super giant-এর স্টার্টিং 11 কি হতে পারে সেই নিয়ে কথা বলি, তো গোলে অবশ্যই বিশাল কাইথ। mohun bagan কিন্তু লাস্ট কয়েকটা ম্যাচ তিন ডিফেন্স নিয়ে খেলেছে, তো সম্ভবত এই ম্যাচেও তিন ডিফেন্সেই mohun bagan super giant নিজের দলকে নামাবে। তো তিনজন সেন্টার ব্যাক অবশ্যই, সেখানে শুভাশিস বোস, হেক্টর ইউস্তে এবং আনওয়ার আলী। এবার যদি mohun bagan 3-5-2 এই ফরমেশনে খেলে সেক্ষেত্রে দুজন ডিফেন্সিভ মিডফিল্ডার রোলে থাকতে পারেন। দীপক টাংরি নেই, আমি অলরেডি বলে দিয়েছি, তো সেই জায়গায় যদি জনি কাউকোর সাথে অভিষেক সূর্যবংশী শুরু করেন অবাক হওয়ার মতো কিছু থাকবে না, সেখানে কিন্তু অনিরুদ্ধ থাপাও খেলতে পারেন অভিষেকের জায়গায়। সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে যদি সাহাল ফিট থাকেন সাহাল, দুটো উইং দিয়ে আমি চাইবো মনবীর সিং এবং লিস্টন কোলাসো খেলুক। এখানে একটা কিন্তু জায়গা রয়েছে যেখানে হয়তো হাবাস এটা ভাবতে পারেন যে লিস্টন কোলাসোর ডিফেন্ডিং এবিলিটি অতটাও ভালো নয়, তো সেক্ষেত্রে তিনি হয়তো মনবীরকে লেফটে এনে রাইটে আশিস রাইকে রাখতে পারেন, যদিও আশিস রাইয়ে শোনা যাচ্ছে, আমি যতটা শুনেছি যে হালকা চোট রয়েছে, আশিস রাইকে কিন্তু তিনি রাইটে রাখতে পারেন। বাট আমি পার্সোনালি চাই না যে মনবীরকে লেফটে খেলানো, কারণ মনবীর রাইটে যতটা সাবলীল লেফটে কিন্তু ততটাও সাবলীল তিনি নন। আমি চাই মনবীর রাইট থেকে খেলুন, লেফট থেকে লিস্টন কোলাসো, এবং দুজন স্ট্রাইকার হিসেবে পেট্রাটোস তো অবশ্যই থাকবেন, এবং তার সাথে আমি চাই জেসন কামিংস স্টার্ট করুন। এবার যদি দেখা যায় যে সাহাল আব্দুল সামাদ স্টার্টিং ইলেভেনে নেই বা উনি ফিট নেই ম্যাচটা খেলার জন্য, সেক্ষেত্রে আমরা হয়তো সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কাউকোকে দেখতে পারি, জনি কাউকো, এবং দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে অনিরুদ্ধ থাপার পাশাপাশি অভিষেককে। দুটো উইংয়ে লিস্টন কোলাসো, মনবীর সিং, স্ট্রাইকারে আমি চাইবো পেট্রাটোসের সাথে জেসন কামিংস। এইরকম হতে পারে 3-5-2 যদি এই ফরমেশনে mohun bagan super giant নিজের দলকে আজকের ম্যাচের জন্য মাঠে নামায় east bengal এফসির এগেনস্টে। যদি 3-1-4-2 এই ফরমেশনে mohun bagan যায়, সেক্ষেত্রে গোলে ডেফিনেটলি বিশাল কাইথ, তিনজন সেন্টার ব্যাক আমি বলে দিয়েছি তারাই হয়তো থাকবেন। সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে অনিরুদ্ধ থাপা আর অভিষেককে আমরা দেখতে পারি। যদি অভিষেক সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে খেলেন তাহলে একটু অ্যাটাকিং রোলে অনিরুদ্ধ থাপা থাকবেন। যদি Anirudh Thapa central defensive midfielder রোলে খেলেন তাহলে অভিষেক একটু অ্যাটাকিং জায়গায় থাকবেন। তো সেক্ষেত্রে ওই অ্যাটাকিং পজিশনটায় সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারের একটু উপরের জায়গায় যে দুজন সেন্ট্রাল মিডফিল্ডার থাকবেন, সেখানে কিন্তু জনি কাউকোর পাশে আর একজনকে আমরা দেখতে পেতে পারি। দুটো সাইড দিয়ে মনবীর সিং, লিস্টন কোলাসো, আমি তাই চাই। এবং স্ট্রাইকার হিসাবে দুজন থাকবেন সম্ভবত জেসন কামিংস এবং দিমিত্রি পেট্রাটোস। পরবর্তীকালে আমরা সাদিকুকেও দেখতে পারি। তো এরকম কিছুটা হতে পারে যদি mohun bagan 3-1-4-2 এই ফরমেশনে যায়। যদি mohun bagan 4 ডিফেন্সে খেলতে চায় তাও কিন্তু পসিবল। শুভাশিস সেক্ষেত্রে লেফট ব্যাক হিসাবে খেলবেন এবং রাইট ব্যাক হিসাবে আশিস রাইয়ের অপশন রয়েছে। রাজ বাসফোর যদি ফিট থাকেন তিনিও খেলতে পারবেন। তো এতগুলো অপশন কিন্তু রয়েছে। এবার দেখা যাক দুই টিম কোন ফরমেশনে কোন 11 জনকে নিয়ে তাদের স্টার্টিং 11 আজকের ম্যাচের জন্য মাঠে নামায়। এটা কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং জায়গা রয়েছে যে কাকে কাকে খেলানো হবে। গোল তুলে নেওয়ার কিন্তু চেষ্টা করবে দুটো দলই প্রথম দিকে, কারণ দুটো দলই আমার যা মনে হয় খুব অ্যাটাকিং ফুটবল খেলার আজকে চেষ্টা করবে, কারণ ডিফেন্সিভ মোড়কে তারা নিজেদের দলকে খেলাবে না। দুটো কোচ কিন্তু নিজেদের দলকে ডিফেন্সিভলি খেলাবেন না বলেই আমার মনে হয়, কারণ দুটো টিমই কিন্তু ম্যাচটা জিততে চাইবে এবং তাদের জন্য জয়টা প্রয়োজন। তো আজকে বেশ একটা অ্যাটাকিং ফুটবল হতে পারে। ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে অনেকগুলো চিন্তার জায়গা রয়েছে ডেফিনেটলি। কয়েকটা প্লেয়ার যেমন ক্লেইটন সিলভা, নন্দা কুমার, মহেশ, এদেরকে কিন্তু দায়িত্ব নিয়ে খেলতে হবে। সৌভিক চক্রবর্তীর কথা আমি আগে বলে দিয়েছি যে তাকে কিন্তু মার্ক করতে হবে জনি কাউকোকে, এবং দুজন যে লেফট ব্যাক এবং রাইট ব্যাক যারা খেলবেন তাদেরকেও কিন্তু ভালো ডিফেন্ডিং করতে হবে। হিজাজি মেয়ারের কিন্তু দায়িত্ব থাকবে পেট্রাটোসের মতো বা কামিংসের মতো প্লেয়ারকে রোখার ক্ষেত্রে।
east bengal ক্ষেত্রে আর একটা যে প্রবলেম আমি বেশ কয়েকটা ম্যাচ ধরে দেখছি যে তাদের প্লেয়ারদের রোলে কিন্তু বারবার চেঞ্জ হচ্ছে। কোনো একটা ম্যাচে আমি দেখছি মহেশ উইঙ্গার হিসাবে খেলছেন, কোনো একটা ম্যাচে সেন্ট্রাল অ্যাটাকিং মিডফিল্ডার হিসাবে খেলছেন, কোনো ম্যাচে ভিক্টর ভাস্কেজ অ্যাটাকিং মিডফিল্ডার, কোনো ম্যাচে ভিক্টর ভাস্কেজ একটু ডিফেন্সিভ রোলে খেলছেন। সেই জিনিসগুলো যেন আজকের ম্যাচে east Bengal coach Carles Cuadrat না করেন, যার যা পজিশন, যার যা রোল, তাকে যেন সেই রোলেই খেলানো হয়। এটা কিন্তু east Bengal coach Carles Cuadrat এরকমভাবে যদি নিজের টিমকে সাজান তাহলে কিন্তু ভালো হবে। যদি রোল বারবার চেঞ্জ হয়ে যায় তাহলে কিন্তু প্লেয়ারদের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা তৈরি হবে না। mohun bagan super giant, আমার নজর থাকবে অবশ্যই দিমিত্রি পেট্রাটোসের দিকে, বরাবরই সবার নজরই তার দিকে ডেফিনেটলি থাকবে। এছাড়াও মনবীর সিং, লিস্টন কোলাসো, জনি কাউকো এদের দিকেও নজর থাকবে। তবে একটা প্লেয়ার যার দিকে আমি স্পেশালি নজর রাখতে চাইছি এবং মনে হচ্ছে যে সেই প্লেয়ারটা কিন্তু আজকের ম্যাচে গোল করতে পারে, তার নাম হচ্ছে জেসন কামিংস। দেখো, আমরা সবার কথা বলছি, মনবীর, লিস্টন, কাউকো, পেট্রাটোস, এদের সবার দিকে east bengal ডিফেন্ডার বা east bengal সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারদেরও নজর থাকবে যারা ওই পজিশনে খেলবেন। বাট জেসন কামিংস সেই সুযোগটা কিন্তু নিতে পারেন। জেসন কামিংসকে কিন্তু এখনো সেইভাবে হাই রেট হয়তো করছে না কোনো ফুটবল টিম ISL এ যারা রয়েছে, বা হয়তো east bengal কোচও হয়তো ততটা গুরুত্ব নাও দিতে পারেন। যদি দেন তাহলে ভালো কথা, বাট তাকে যদি ছেড়ে দেওয়া হয় বা অ্যাভয়েড করা হয় তার ব্যাপারটাকে নিয়ে, তাকে নিয়ে, তাহলে কিন্তু সেই সুযোগটা কাজে লাগাতে পারেন জেসন কামিংস। সেক্ষেত্রে জেসন কামিংস কিন্তু একটা আজকে তুরুপের তাস হলেও হতে পারেন আজকের ম্যাচে mohun bagan super giant এর জন্য। অপরদিকে east bengal যেমনটা আমি বললাম ক্লেইটন সিলভা, তার দিকে নজর থাকবে। নন্দা কুমার, তিনি কিন্তু ডার্বি ম্যাচে বেশ ভালো খেলেন, যে কটা ডার্বি আমরা দেখেছি east bengal mohun bagan এ যেখানে নন্দা খেলেছেন সেখানে কিন্তু তিনি গোলও করেছেন ডার্বি ম্যাচে, একটা বা দুটো তার গোল আছে ডার্বি ম্যাচে, সুতরাং তার দিকেও কিন্তু নজর থাকবে। বেশ হাই ভোল্টেজ একটা ম্যাচ হতে চলেছে, এক্সপেক্ট করবে বেশ ভালো ফুটবল হবে, যে দল ভালো খেলবে ডেফিনেটলি তারাই জিতবে। তো ম্যাচটা এনজয় করো, ম্যাচটা ভালোভাবে দেখো এবং দেখা যাক কোন দল শেষ হাসি হাসে আজকের ম্যাচের পর। তো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো। তোমাদের কিছু বক্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।